আজকে আমরা পড়ব তিরিশ নম্বর পাড়ার সূরাতুন নাবা থেকে। আহ তোমরা কি স্ক্রিন দেখতে পাচ্ছ ঠিক মতো?
জি হুজুর, দেখতে পাচ্ছি।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো তারপরে তোমরা বলবা, ঠিক আছে?
জি।
জি হুজুর।
ওকে। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
سورة النبأ مكية، بسم الله الرحمن الرحيم.
سورة النبأ مكية، بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
عما يتساءلون.
عما يتساءلون.
عما يتساءلون.
Good. আপনার বলো তো যেটা বলেছি।
يتساءلون.
আচ্ছা, এই যে আম্মা, এখানে গুন্না হবে নাকি হবে না বলো তো বাবা?
হুজুর হবে।
হবে।
হ্যাঁ, কেন কেন হবে বলো তো?
হুজুর, কারণ মিমের উপর তাসদিদ আছে।
মিমের উপরে তাসদিদ তাসদিদ আছে।
হ্যাঁ, মিমের উপরে তাসদিদ আছে সেই জন্য গুন্না হবে। হরকতের বামে নুনি বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না হয়, এটা আমরা অনেক আগেই পড়েছি, পড়েছি না?
জি হুজুর।
জি হুজুর।
Very good. আচ্ছা, আহ মাহাদি বলো তো এটা, আয়াতটা আবার বলো।
আম্মা ইয়াতাসাআলুন।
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 আচ্ছা, এই যে সা, ইয়াতাসা, এই সা এর মধ্যে কয় আলিফ টান হবে মাহাদি?
চার আলিফ টান।
Very good. আর আলুন, এই লুনের মধ্যে কয় আলিফ টান হবে?
এক আলিফ টান।
এক আলিফ কেন হবে?
কেন ইয়া ওয়াও জজমালা ওয়াওয়ের জন্য, পেশের বাম পেশের বাম পাশে জজমালা ওয়াওয়ের জন্য।
শোনো, হ্যাঁ, পেশের বাম পাশে যে জমলা ওয়াও এসেছে, গুড, ঠিক আছে। কিন্তু মদের হরফের বামের হরফে অক্ফ করলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। ভুলে গেছে। মদের হরফের বামের হরফে শুধুমাত্র ওয়াকফের স্থানে যদি মধ্যে তবাইটাই হয়, ওইটাই শুধু ওয়াকফের স্থানে হলে তিন আলিফ টান হবে, এটাকে মধ্যে আরজি বলে, ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, গুড। তারপর আনিন নাবাইল আযীম।
আনিন নাবাইল আযীম।
النبأ العظيم.
মাহাদি বলো।
আনিন নাবাইল আযীম।
মাশাআল্লাহ। আপনার বলো।
ইন নাবাইল আযীম।
ওকে, গুড, মাশাআল্লাহ। তারপর الذي هم فيه مختلفون।
الذي هم فيه مختلفون.
الذي هم فيه مختلفون.
আবার বলো।
الذي هم فيه مختلفون.
الذي هم فيه مختلفون.
গুড। তারপর كلا سيعلمون।
كلا سيعلمون.
كلا سيعلمون.
মাহাদি, কাল্লা এখানে কিন্তু আইনের মতো হবে না, কাল্লা তারপরে সায়া।
ও
আবার বলছি দেখো, কাল্লা সায়ালামুন।
كلا سيعلمون.
كلا سيعلمون.
আচ্ছা আবরার, তুমি বলো তো, আহ সায়ালামুন, এই যে মুন, এখানে কয় আলিফ টান হবে?
এক আলিফ।
আবরার,
এক আলিফ।
এক আলিফ কেন হবে?
এটা মনে নাই।
শোনো, পেশের বাম পাশে জুমালা ওয়াও, সেই অনুযায়ী এক আলিফ হবে ঠিক, কিন্তু একটু আগেই কিন্তু আমরা বলেছি মদের হরফের বামের হরফে অক্ফ করিলে তিন আলিফ টান হয়, ইহাকে মধ্যে আরজি বলে, ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা তুমি আয়াতটা বলো তো, কাল্লা থেকে বলো তো।
كلا سيعلمون.
ওকে, গুড, মাশাআল্লাহ। তারপর ثم كلا سيعلمون।
ثم كلا سيعلمون.
ثم كلا سيعلمون.